তিনটা সেভেন্টিন Pro Max, তিনটা সিক্সটিন Pro Max. এই যে sixteen Pro Max, seventeen Pro Max, sixteen Pro Max, seventeen Pro Max, আরও একটা সিক্সটিন Pro Max এবং সেভেন্টিন Pro Max. আপনি কোনটা নেবেন? আমাদের কাছে দুইটাই আছে। মানে এই ফোনগুলো হয়েছে নতুন নিছে, ইনটেক নিছে, আর এক্সচেঞ্জ হচ্ছে কি আইফোন সিক্সটিন Pro Max. যারা নাকি একটু কম বাজেটে ফোন খুঁজতেছেন তারা এই সিক্সটিন প্রো ম্যাক্সগুলো নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, মাত্র চুয়ান্ন বার আটষট্টি বার এরকম চার্জ দেওয়া আছে। সেই সাথে সেভেন্টিন প্রো ম্যাক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নাকি iPhone sixteen Pro Max use করতেছেন তারা অবশ্যই সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে এক্সচেঞ্জ করে ফেলেন, কারণ আমাদের কাছে আছে এক্সচেঞ্জ বোনাস অফার। আমরা যেহেতু অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করি, এই জন্য প্রত্যেকটা সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে সেভেন্টিন Pro Max এক্সচেঞ্জ করলেই আমরা এক্সচেঞ্জ বোনাস দিতেছি। তো যদি আপনি সেভেন্টিন Pro Max কেনার প্ল্যান করেন আমাদের অ্যাপেলেক্স ভিজিট করেন ইনশাআল্লাহ, অথবা যারা একটু কম দামে সিক্সটিন Pro Max খুঁজতেছেন তারাও দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন প্রো ম্যাক্সের অলমোস্ট ন্যাচারাল কালার আছে, ডেজার্ট কালার আছে, সেই সাথে হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু কমে খুঁজেন তারা অবশ্যই সিক্সটিন Pro Max নিতে পারেন। যারা নাকি বাজেট ভালো আছে সেভেন্টিন Pro Max সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। চলে আসেন আমাদের নতুন অ্যাপেলেক্সে, বিশাল বড় নতুন একটা অ্যাপেলেক্স করছি আপনাদের জন্যই। পুরোপুরি আইফোনের সেট আপটা দিছি এখানে, আইফোনের অ্যাপেল স্টোরে যেই রকম ইন্টেরিয়র সেম ইন্টেরিয়র দিছি। সেই সাথে আমাদের আরও একটা গ্র্যান্ড লঞ্চিং হইতেছে আগামী পনেরো দশ দুই হাজার পঁচিশ চট্টগ্রামে। চট্টগ্রামে নতুন অ্যাপেলেক্সের গ্র্যান্ড লঞ্চিং হইতেছে। ওই লঞ্চিংয়ে আমরা চট্টগ্রামের মধ্যে সব থেকে ভালো প্রাইস, ভালো অফার এবং ফ্রি ডিসকাউন্ট অফার করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী বুধবার চট্টগ্রাম ফিনলে সাউথ সিটিতে।